শোনো আব্বা, এই প্রতিদিন ঘ্যান ঘ্যান কিন্তু আমার পছন্দ হয় না। দুই দিন ধরে টাকা আছে, একটা টাকা দিতে পারছো না আমার। শোনো, তোমার আর এই বাড়ি কিন্তু একবারে জ্বালিয়ে ফেলবা না আমি। আর ভাত কনতে পাও, টাকা থাকে না, ভাত কনতে পাও। এই নাও ভাত খাও। তোমার তোমার আজকের দিনটা সময় দিলাম আব্বা, আজকের ভিতরে যদি আমার টাকা না দাও, মনে রেখো তোমার সহ তোমার এই বাড়ি দাঁড়িয়ে ফেলবা না আমি। বাল যত সব চারটে টাকা দেওয়ার ক্ষমতা নেই, আমার বাপ হয়েছে। কি রে আজকে আনিসিস?
শোনো ভাই, রোজ গেলে তোর আর আমি টানতে পারবো না। তোর ওই রোজ রোজ খাওয়াতে যাই আমি আর কুলাতে পারছি নি। তুই যদি এরপর থেকে টাকা আনতে পারিস আমার যোগাযোগ করবি, না আর যোগাযোগ করবি নি।
আচ্ছা ঠিক আছে, যদি টাকা আনতে পারি আমি তাহলে তোর সাথে দেখা করবো, না তো তোর সাথে দেখা করবো না। থাক তাহলে।
আরে যা যা, তুই যে কত টাকা আনতে পারিস আর ভালো করে জানা আছে।
আরে রাকিব নাই ও? হ্যাঁ ওরাই পাইছি, বহুদিন ধরে ঘোরাছে, হ্যাঁ টাকা মেকা দিচ্ছে না, আজকে ওর পাইছি, দেখছি দাঁড়া। এই দাঁড়া, থাম। এই ভাই তুই আগে আমার টাকা দে, তুই বহুত জ্বালাইছিস, আগে আমার টাকা দিবি তারপরে এখান থেকে যাবি, আগে টাকা দে আমার।
এ ভাই এত রাগ দেখাস নে, বাবার কাছে আমি টাকা চাইছি, বাবার কাছে এখন টাকা নেই, টাকা ভাই তো দিয়ে দিবা না।
এরকম কথা বহুত শুনেছি, এরকম কথা শুনতে চাচ্ছি না। আগে তুই আমার টাকা দে, নাহলে কিন্তু তোর মেরে ফেলবো নি। ওসব কথা বাদ দে, আগে তুই আমার টাকা দে তারপরে এখান থেকে যা, নাহলে কিন্তু তোর একদম মেরে ফেলবো নি।
কি রে তুই এত রাগ দেখাচ্ছিস কে?
কিরে তুই আমার গায়ে ধাক্কা মারলি? এই রাগ ধাক্কা না মানে?
আজ খালি করে টাকার জন্য তুই আমার মারলি, এর প্রতিশোধ আমি একদিন ঠিকই নেব।
তোর এখন দুদিন সময় দিলাম, দুদিন মধ্যে টাকাটা দিয়ে দিবি, ঠিক আছে? মনে থাকে যেন কথাটা।
কি ব্যাপার, দিন তো পার হয়ে যাচ্ছে, আমার টাকা কই? তোমার আমি একদিন সময় দিলাম না, আমার টাকা কই? ফাইজলামো পেয়েছো তুমি কি? ফাইজলামো পেয়েছো আমার সাথে? এই টাকার জন্য মায়ের খাতে হয়েছে আজকে আমার। ওই পাড়ার হালিম টাকা পাই, টাকা দিতে পারছি না, ও আমার মেরেছে আজকে। টাকা দাও, আমার টাকা দাও।
এ বাপ, তুই সংসারের বুঝতে পারছিস নি কি অবস্থা? টাকা পয়সা তো নেই বাপ।
আমি অত শুনতে পারবো না, আমার টাকা দাও তাড়াতাড়ি, নাই তো এই ঘরটা সব ভেঙে গেল কিন্তু। তাড়াতাড়ি টাকা দাও। আমার টাকা দেবা না তো? টাকা ব্যবস্থা করছি আমি, দাঁড়াও। টাকা কনে থুয়েছো দেখছি, দাঁড়াও। হ্যাঁ কই?
তোমার এই ব্যাংক ভেঙে আজকে টাকা নেবো আমি।
এ বাপ, এ বাপ, তোর পায়ে ধরে বাপ, তোর ব্যাংকটা ভাঙিস নি বাপ। ও বাপ, তোর পায়ে সাহেব ধরে বাপ, তুই আর ব্যাংকটা ভাঙিস নি বাপ। খুব বুকে ব্যথা বাপ, ওই ওই ব্যাংকে কটা টাকা রাখিছি বাপ, আমার বুকটা আমার অপারেশন করতে পারছি নি বাপ। ও বাপ, তোর পা সাহেব ধরছি বাপ, তুই ব্যাংকটা ভাঙিস নি বাপ।
সরো তো সরো, আমার টাকা লাগবে এখন। তোমার অপারেশন কথা ভাবতে গেলেও না হবে না আমার, আমার এখন প্রচুর টাকা লাগবে অপারেশনের জন্য, নাকি এই কটা টাকা জমে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয়। আমার আরো টাকা লাগবে আব্বা, আরো টাকা দাও, আমার আরো টাকা লাগবে।
এ বাপ, বাপ, এ বাপ, এইটুকুই আমার সমাজ ছিল বাপ, তুই নিস নি বাপ, নিস নি, নিস নি বাপ, আমার এইটুকুই এই বুক অপারেশন করবো এইটুকুই রাখিছি বাপ, তুই নিস নি বাপ।
এ- এটাই শেষ না আব্বা, কালকে ভিতরে তোমার টাকা না দাও, এ তোমার বাড়ি আর তোমার জালি ফেলবো না একদম।
শালা টাকা দেওয়ার কোনো খোঁজ নেই তোর, আজ দেখছি দাঁড়া। ছেলে কই?
ও বাপ, ছেলে রাগ দেখি অনেকক্ষণ আগে চলে গেছে বাপ।
অত শত আমি বুঝি না, তোমার ছেলে অনেকদিন আগে আমার কাছে টাকা নিয়েছে, সে টাকা দিচ্ছে না। তোমার ছেলে কোন গেছে আমি জানি না, তোমার ছেলে বাড়ি নাই, এখন তুমি টাকা দাও আমার। আমি অত শত কিছু বুঝি না, টাকা আমার দিতে হবে এখন।
তোর তোর আমি টাকা দিয়ে দেবো বাপ, বাপ তুই কোনো চিন্তা করিস নি বাপ, আমি তোর টাকা দিয়ে দেবো।
হুম, ও তো অনেক শুনেছি, এখন আর শুনতে পারবো না। তুমি হাত ছাড়ো, আমার টাকা দাও আগে। বহুত শুনেছি এক কথা, শুনতে পারবো না, এখন টাকা দাও।
তোর বাপ বলছি বাপ, বাপ আমি তো বলেছি তোর টাকাটা দিয়ে দেবো বাপ, আমার ছেলে তো ছেলে বাকি করেছে, আমি তো টাকা।
খালি অত কথা শুনতে আসছি না, টাকা দিতে হবে আমার।
হালিম রকিবের কাছ থেকে টাকা না পাওয়ায় রকিবকে অনেক মারধর করে এবং পরবর্তীতে আবার মারধর করার হুমকি দিয়ে যায়।
আজকেও আমার আবার মেরে চলে গেল। দেখি আব্বার কাছে বলে দেখি। আব্বা, ও আব্বা। হ্যাঁ।
Subdia Funny Boys.